সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। যেহেতু আমের সিজন, আজকে আমি আপনাদেরকে আমের phirni বানিয়ে দেখাবো, ম্যাংগো ফিরনি। আশা করছি স্কিপ না করে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। তো তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা ছুরির সাহায্যে আমগুলার ছিলকাগুলো এভাবে ছিলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও এটা ছিলাতে পারেন, আবার সব বটি দিয়েও এটা ছিলাতে পারেন। তো এই যে আমি এভাবে দেখেন বন্ধুরা এভাবে কেটে নিচ্ছি। তো আশা করছি আপনাদের কাছে আজকের আমের ফিরনিটা ভালো লাগবে রেসিপিটা। আর এই ফিরনিটা খেতে কিন্তু খুবই টেস্ট। আর এটা আমি আজকে রেসিপিটা করব, ফিরনিটা করব বাসমতি চাল দিয়ে। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এভাবে ছিলে নিয়েছি। আর এভাবে একটা গ্রেটারের সাহায্যে অথবা আপনারা ব্লেন্ডারের সাহায্যে এভাবে আমের আঁশগুলা যেন ওইটার মধ্যে লেগে থাকে এভাবে করে নেবেন। আর যেহেতু এই আমের মধ্যে আম আঁশ নেই, তারপর আমি একটু চেষ্টা করে দেখি যদি থাকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু একটু আনকমন রেসিপি, আপনারা বাসায় অবশ্য হলে একবার ট্রাই করে দেখবেন। এটা কিন্তু টেস্ট, খুবই টেস্ট, ভালো লাগে খেতে। আর যেহেতু এখানে বাসমতি চাল ইউজ করা হবে সেই জন্য গ্রানটা একটু অনেক ভালো আসে। তো এই যে বন্ধুরা দেখতেই পেয়েছেন আমি এভাবে আমগুলা একটা ছেঁকুনির সাহায্য সহ এটা ইয়ে করে নিয়েছি। আর এখানে বাসমতি চাল আমি এভাবে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি বাসমতি চাল প্রায় দশ মিনিট এভাবে ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে আমি দেখেন আদা ভাঙ্গা করেছি, মানে সামান্য বেশি একটা গুঁড়ো করে নেই, এরকম করেছি। তো বন্ধুরা এই যে আমি এখন মেন কাজে চলে যাব। তো এখানে আমি একটা কড়াইয়া বসিয়েছি। তো এর মধ্যে আমি দেখেন আধা কেজির মতো দুধ দিয়ে দিলাম। তো আমি দুধটা ভালোভাবে একটু জাল করে ঘন করে নিব। তো বন্ধুরা দেখেন আমি এখানে বাসমতি চালগুলা যে গুঁড়ো করেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব দুধের সাথে। তো বন্ধুরা ভালো একটা ফ্লেভার আসার জন্য আমি এখানে দুটো এলাচের টুকরো দিয়ে দিলাম। তো আমি চিনির পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ মিষ্টি খেতে ভালো লাগবে আর আমগুলো অনেক মিষ্টি। তো এই যে তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই যে চুলার দুধ কিন্তু একদম ইয়ে হয়ে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। আর আমি দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি, কারণ আমটা হয়তো বা দিলে ফেটে যেতে পারে। আর চালগুলো কিন্তু মাশাআল্লাহ হয়ে গিয়েছে, বাসমতি চাল। তো আমি এখন ঠান্ডা করে নিচ্ছি চুলাটা বন্ধ করে, যেন দুধটা দুধের মধ্যে আমটা দিলে যেন না ফেটে যায়। তো এই যে গরম অবস্থায় দিলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ঠান্ডা করে নিয়েছি। এখন আর দেখেন যে আমের যে পেস্টটা আমি তৈরি করেছিলাম এর মধ্যে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে অনবরত নাড়তে থাকবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এভাবে নাড়তেছি। বন্ধুরা আমি কিন্তু এখানে কোনো ফিল্টার ইউজ করতেছি না, এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা বাসায় অবশ্য হলে একবার ট্রাই করে দেখতে পারেন যে কতটুকু টেস্ট লাগে, অনেক টেস্ট লাগে, ভালো লাগে খেতে। আর আরেকটা কথা বলে রাখি, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো এই যে বন্ধুরা দেখতেই পেয়েছেন একদম কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, বন্ধ করে নামিয়ে নেব। একদম চাল আর আম কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। তো বাসমতি চাল, আর বাসমতি চাল তো যেহেতু একটা ভালো একটা ফ্লেভার আসে, ভালো একটা গন্ধ আসে, তো সেই জন্য আমি এখানে ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে পোলাও চাল সহ ইউজ করতে পারেন। তো আমি এখন মাটির পাতিলের মধ্যে ঢেলে এটা ফ্রিজে রেখে দেব। আর আপনার সাথে একটু শেয়ার করবো। দেখেন মাশাআল্লাহ কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। আর আমি বলছি বন্ধুরা, আমি যেহেতু এখানে ফিল্টার ব্যবহার করি না, আর কালারটা কিন্তু পারফেক্ট এরকমই। তো উপর দিক দিয়ে আমি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি নারকেল দিয়ে দিব আর কিশমিশ দিয়ে দিব। আপনারা চাইলে অন্য আরও বাদামও দিতে পারেন। তো আমার রেসিপিটা, আমের phirni রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে আমার ভিডিওতে সাপোর্ট করার অনুরোধ রইল, আপনারা সাপোর্ট করবেন। তো এই যে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে বন্ধুরা। এই যে আপনাদের একটা একটা বাটির মধ্যে দেখাচ্ছি, খুবই টেস্ট হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন একদম পারফেক্টলি হয়েছে। আমি মিথ্যা কথা বলছি না, আপনারা একবার বাসায় বানালেই বুঝতে পারবেন। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ রইল। সবাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, যারা লাইক দেন নাই তারা একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। সবার জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে আজকের মধ্যে এইখান থেকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।